بسم الله الرحمن الرحيم.
আল্লাহ তাআলা চিরাচরিত বিধান যেটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যখন হাবিল বলতেছে, আমার ভাই কাবিল, তুমি কুরবানি করেছ, আমি কুরবানি করেছি, তোমারও কুরবানি আমার আল্লাহ পাক দেখেছে, আমারও কুরবানি আমার আল্লাহ পাক দেখেছে। কিন্তু কার ভিতরে কি পরিমাণ ভয় ছিল, কে আল্লাহর ভালোবেসে কুরবানি করেছে, সেটা কিন্তু আল্লাহ দেখে ফেলছেন। কারণ আল্লাহ তাআলা হলেন ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা হলেন অন্তর্যামী। মানুষ অন্তরে অন্তরে কি ভাবতেছে সেটাও কিন্তু আমার আল্লাহ তাআলা জানেন। যখন তারা উভয়ে কুরবানি করল, হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, কিন্তু কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন না। আল্লাহ তাআলা এই আয়াত বলে বুঝিয়ে দিচ্ছেন, ইন কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলে দিয়েছেন, কুরবানি করলেই হবে না, পশু কিনে জবাই করলেই হবে না, শুধুমাত্র জবাই করলেই হবে না, জবাই যখন করবা তোমার ভিতরে তোমার তাকওয়া থাকতে হবে। জবাই করতেছে আল্লাহর নামে, জবাই করতেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয়। অর্থাৎ আল্লাহ তাআলা এটাই বলে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কেবলমাত্র ইবাদত বন্দেগী যাদের কবুল করবেন তারা হলো মুত্তাকিন। অর্থাৎ মুত্তাকিনদের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা কবুল করেন।